कोर्ट कौन सा पैसा नहीं लेता है काम करने में? पुलिस कौन सा पैसा नहीं लेता है काम करने में?
কোর্ট পয়সা নেহি লেতা, এরকম বলেছেন না?
হ্যাঁ, এরকম কি একটা কি
তো কোন কোর্ট পয়সাটা নিল, কোন কোর্ট, ওনার কাছে কি সবুত আছে একটু তো দেখাতে বলুন, প্রডিউস করতে বলুন। বা এরকম তো সোসাইটিতে আমরা আজকে পর্যন্ত কোর্ট সম্বন্ধে এরকম আঙ্গুল তুলে কথাবার্তা কারুর থেকে শুনি নাই।
শিক্ষা,
আদালত টাকা নেয়, গীতা পাণ্ডের কটু মন্তব্যে শহর জুড়ে ক্ষোভ। আদালতকে অপমানের মন্তব্যে বিস্ফোরণ, silchar বার লাইব্রেরির আইনজীবীদের তীব্র নিন্দা। প্রমাণ দিতে চ্যালেঞ্জ সীমা চক্রবর্তীর। বিচার ব্যবস্থার মর্যাদা রক্ষায় কড়া সতর্কবার্তা তুহিনা শর্মার।
সেই সংগঠনের কোনো কি রেজিস্ট্রেশন আছে? আর আমার মনে হয় শিক্ষা দীক্ষার অভাবও আছে। আর যদি শিক্ষা দীক্ষার অভাব না থাকতো তাহলে বোধহয় বিচার ব্যবস্থার উপরে কেউ আঙুল তুলতো না।
সমাজসেবা নাকি টাকার কারবার, গীতা পাণ্ডেকে নিয়ে silchar জুড়ে তোলপাড়। বিচার ব্যবস্থাকে হেয় প্রতারণার অভিযোগে গর্জে উঠেছেন আইনজীবী ও সাধারণ মানুষ। সমাজসেবীর মুখোশ পরে মানুষের অসহায়ত্বকে ব্যবসায় পরিণত করা গীতা পাণ্ডের বিরুদ্ধে এমনই বিস্ফোরক অভিযোগে আজ সরগরম গোটা শহর। কিন্তু বিতর্কের আগুনে সবচেয়ে বেশি ঘি ঢালল সেই ভিডিও, যেখানে তিনি প্রকাশ্যে আদালতকে অপমান করে বললেন, আদালতে গেলে টাকা লাগেই। মানুষ যেন শুনে হতবাক।
पैसा भी ली हूँ जिसके पास, तो उसका काम करके दी हूँ। कोर्ट कौन सा पैसा नहीं लेता है काम करने में? पुलिस कौन सा पैसा नहीं लेता है काम करने में? पुलिस।
আদালত মানেই ন্যায় বিচারের শেষ ঠিকানা, আর সেই আদালতকে লক্ষ্য করে এমন কটূক্তি! আইনজীবী মহল ক্ষুব্ধ হয়ে সরাসরি বলছে, এটা শুধু মন্তব্য নয়, এটা ফৌজদারি অপরাধ। silchar বার লাইব্রেরির আইনজীবীরা এক সুরে নিন্দা জানিয়ে বলেছেন, আদালতকে অপমান করা গুরুতর অপরাধ এবং এ ধরনের মন্তব্যের শাস্তি জেল ছাড়া অন্য কিছু হতে পারে না। আইনজীবী সীমা চক্রবর্তী সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে বলেছেন, যে আদালত টাকা নেয় তার প্রমাণ দিন, নইলে আইনের মুখোমুখি হতে হবে।
ওনার কাছে কি সবুত আছে একটু তো দেখাতে বলুন, প্রডিউস করতে বলুন। কেউ যদি বলে যে আমি কোর্ট মানি না, ওকে বাধ্য করা হয় মানতে, তার জন্যে পুলিশ প্রশাসন আছে। তো জাস্ট এটাই আমি বলবো, এরকম কথাবার্তা মানসিক ভারসাম্যহীন কথাবার্তা।
আইনজীবী তুহিনা শর্মা আরও কড়া ভাষায় জানান, এ ধরনের মন্তব্য ছড়িয়ে পড়লে বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা নষ্ট হবে, এটা আর সহ্য করা যাবে না।
সেই সংগঠনের কোনো কি রেজিস্ট্রেশন আছে? আর আমার মনে হয় শিক্ষা দীক্ষার অভাবও আছে। আর যদি শিক্ষা দীক্ষার অভাব না থাকতো তাহলে বোধহয় বিচার ব্যবস্থার উপরে কেউ আঙুল তুলতো না। আর এইরকম এইসব ওনাদেরকে এইসব কথা বলার জন্য ভবিষ্যতে যেন প্রশ্রয় দেওয়া না হয়, কারণ ওনাদের কোনো বেজই নেই, কার উপরে কথা বলছে, কিসের উপরে কথা বলছে।
silchar শহরের সচেতন মহলে ক্ষোভ ব্যক্ত করে বলেন, গীতা পাণ্ডের মতো কিছু লোক নিজেদের সমাজসেবী তকমার আড়ালে মানুষকে সমস্যাকে ব্যবসার খাতে পরিণত করেছে। লোক দেখানো সমাধানের প্রতিশ্রুতি দিয়ে এক একজনের কাছ থেকে 10,000, 30,000, 50,000 পর্যন্ত টাকা নিতেন তিনি, যার বাস্তবে কোনো সমাধান ছিল না, ছিল শুধু প্রতারণা। কলেজ রোডের বাসিন্দা বাবলি দাস নিজের অভিজ্ঞতা শেয়ার করতেই শহর স্তব্ধ। জানা যায়, গীতা পাণ্ডের প্রতারণার তালিকা কতটাই দীর্ঘ মানুষের সমস্যাকে পুঁজি করে নিজের ঘরোয়া আদালত বসিয়ে বড়াই করতেন তিনি। এই ঘটনায় সাধারণ মানুষও ক্ষুব্ধ। সামাজিক মাধ্যমে একটাই স্লোগান, বিচার ব্যবস্থাকে অপমানের শাস্তি জেল হওয়া উচিত। গীতা পাণ্ডেরও তাই হোক। শহরের মানুষ এখন তাকিয়ে আছে প্রশাসনের দিকে। গীতা পাণ্ডের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে, কিভাবে এগোবে তদন্ত, আইনকে প্রকাশ্যে চ্যালেঞ্জ করলে তার শেষ ঠিকানা কোথায়, এবার তাই দেখতে চাইছে শিলচরবাসী। গীতা পাণ্ডে আদালতকে টাকা নেওয়ার অভিযোগ করে তীব্র সমালোচনার মুখে পড়েছেন। সচেতন নাগরিকরা তার বিরুদ্ধে অবমাননার মামলার দাবি তুলেছেন। অভিযোগ রয়েছে, তিনি সমাজ সেবার নামে বহু মানুষের কাছ থেকে টাকা নিয়ে প্রতারণা করেছেন। শহরে তার গ্রেপ্তারের দাবি তীব্র হচ্ছে, আর প্রশাসনের দিকে তাকিয়ে আছে শিলচরবাসী।
আমি যে সমস্ত শুনলাম বা দেখলাম গীতা পাণ্ডের আমি আজকে এই চেহারাটা প্রথম দেখলাম। আমি তো চিনি না, জানি না উনি কে। আর এরকম ফেসবুকে বা ভাইরাল মিডিয়াতে এরকম প্রকাশ্যে বলা যে কোন সা কোর্ট পয়সা নেহি লেতা, এরকম বলেছেন না?
হ্যাঁ, এরকম কি একটা কি
তো কোন কোর্ট পয়সাটা নিল, কোন কোর্ট, ওনার কাছে কি সবুত আছে একটু তো দেখাতে বলুন, প্রডিউস করতে বলুন। বা এরকম তো সোসাইটিতে আমরা আজকে পর্যন্ত কোর্ট সম্বন্ধে এরকম আঙ্গুল তুলে কথাবার্তা কারুর থেকে শুনি নাই।
শিক্ষা দীক্ষার প্রয়োজন।
তো যাই কিছু বলে থাকেন, উনার তো কিছু বেস দরকার, না হলে তো বলতে হবে যে এরকম কি বলা যায় উনাকে, বলুন তো ম্যাডাম।
এটা তো মানে এই যে সংগঠন আপনারা বলছেন, সেই সংগঠনের কোনো কি রেজিস্ট্রেশন আছে?
হ্যাঁ,
আর আমার মনে হয় শিক্ষা দীক্ষার অভাবও আছে। আর যদি শিক্ষা দীক্ষার অভাব না থাকতো তাহলে বোধহয় বিচার ব্যবস্থার উপরে কেউ আঙুল তুলতো না। আর এইরকম এইসব ওনাদেরকে এইসব কথা বলার জন্য ভবিষ্যতে যেন প্রশ্রয় দেওয়া না হয়, কারণ ওনাদের কোনো বেজই নেই, কার উপরে কথা বলছে, কিসের উপরে কথা বলছে। তো এটা নিয়ে কথা বলতেই চাই না আমরা, মানে আনরেজিস্টার্ড একটা অর্গানাইজেশন, কি বলবো এগুলা।
এইভাবে যে আপনাদের
দেখুন, সবচেয়ে বড় কথা আপনারা বোধহয় জানেন, অল্পবিদ্যা ভয়ঙ্কর একটা জিনিস জানেন তো। এইসব আনরেজিস্টার্ড নিজেদের টিআরপি বাড়ানোর জন্য এইসব করছে। আর আমি বলবো সোসাইটিকে বলবো এইসব জিনিস কমপ্লিটলি ইগনোর করা, অ্যাভয়েড করা, যার কোনো লিগেল লোকাস স্ট্যান্ডেই নেই। কিসের লোকাস স্ট্যান্ড? কে বিচার ব্যবস্থা আমরা জানি একমাত্র কোর্ট। আর কি খাপ পঞ্চায়েত? খাপ পঞ্চায়েত তো অনেক আগে ভারতবর্ষ থেকে এটাকে নির্মূল করে দেওয়া হয়েছে, এখানে খাপ পঞ্চায়েত চলবে না।
তো সমাজকে কি বলবেন আপনারা সমাজের জন্য?
এটাই বলবো যে এইসব জিনিসের প্রতি আপনারা নজর দেবেন না, এইসব জিনিস আপনারা জানবেন। আপনারা যদি এতটুকু শিক্ষা দীক্ষা থাকে, আমাদের বিচার ব্যবস্থা আছে, কোর্ট আছে, আদালত আছে, পুলিশ প্রশাসন আছে। যদি কোনো আপনার সত্যিভাবে আপনার পীড়িত হন বা কোনো কিছু আপনারা ভিকটিম, আপনারা প্রপার ফোরামে যাবেন, খাপ পঞ্চায়েতে না।
ম্যাডাম, ম্যাডাম, এই সমাজকে কি বলবেন আপনারা?
এক্স্যাক্টলি, প্রত্যেকের
এই
না, সমাজের কাছে আমাদের এটাই অনুরোধ যে প্রত্যেকেই বিচার ব্যবস্থার উপরে বিশ্বাস থাকা দরকার। আর যদি কোনো প্রকারে কোনো কেউ ইসে পীড়িত হয়ে থাকেন, প্রপার ফোরামে অ্যাপ্লাই করা দরকার। আর এসব যে আজে বাজে কথাতে কান না দেওয়া একদমই উচিত।
একদম
কারণ গীতা পাণ্ডে আমরা এই আজকে প্রথম দেখলাম, আমি আজকে এই প্রথম দেখলাম গীতা পাণ্ডে।
চিনি না আমিও, এক্স্যাক্টলি চিনিও না।
আরে আরও একটা আওয়াজ শুনলাম কি জানি, এটা গীতা পাণ্ডের আদালত।
হ্যাঁ।
হ্যাঁ, আরে ওইরকম কথা তো আমরা আজকে এই প্রথম শুনলাম।
গীতা পান্ডে বলল যে।